বিশ্ব রাজনীতিতে আজকে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নীল গালিচায় বরণ করেছে সৌদি আরব, যা শুধু সৌদি যুক্তরাষ্ট্র সম্পর্কের গাঢ়তা নয়, বরং বিশ্ব রাজনীতির নতুন সমীকরণও তৈরির ইঙ্গিত দেয়। এই সফর নিয়ে পুরো বিশ্বের দৃষ্টি এখন সৌদিতে। ট্রাম্পের সফরকে ঘিরে থাকছে একাধিক গুরুত্বপূর্ণ আলোচনার সম্ভাবনা, যার ফলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি নতুনভাবে বদলে যেতে পারে। ট্রাম্পের সৌদি সফরের মূল বিষয়বস্তু ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি। সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যুক্তরাষ্ট্রের নতুন বিনিয়োগ চুক্তির আলোচনার সম্ভাবনা। এই বিশাল অর্থনৈতিক বিনিয়োগ মূলত প্রযুক্তি, অবকাঠামো এবং সামরিক খাতে হবে। পারমাণবিক চুক্তি আলোচনা। সৌদি আরবের পারমাণবিক শক্তি উন্নয়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে, যেখানে তারা যুক্তরাষ্ট্রের সাহায্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি চাচ্ছে। যদিও এটা বেসামরিক উদ্দেশ্যে হতে বলা হচ্ছে, কিন্তু এই চুক্তি পরবর্তীতে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ব্যবহার করা হতে পারে, যা বেশ উদ্বেগজনক। আঞ্চলিক নিরাপত্তা আলোচনা। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং ট্রাম্প মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে আলোচনা করছেন। এর মধ্যে ইরান, গাজা, ফিলিস্তিন ইস্যু এবং ইয়েমেন সংকট উল্লেখযোগ্য। কাতারের দেয়া বিলাসবহুল জেট উপহার। কাতার সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও দৃঢ় করতে ট্রাম্পকে চারশো মিলিয়ন ডলারের বিলাসবহুল একটি জেট উপহার দিতে চাচ্ছে, যা এয়ারফোর্স ওয়ান হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বৈঠক নিয়ে ইসরায়েল কেন উদ্বিগ্ন? এই রাজনৈতিক সম্পর্ক হতে পারে ইসরায়েলের মাথা ব্যথার কারণ। পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা শুরু হওয়ার আশঙ্কা। সৌদি আরব যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার পায়, তাহলে মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। ইসরায়েল ইতোমধ্যে ইরানকে নিয়ে উদ্বিগ্ন, কারণ ইরানও পারমাণবিক শক্তি অর্জনের চেষ্টা করছে। এখন সৌদি যদি এই সক্ষমতা অর্জন করে, তাহলে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে বড় সংকট সৃষ্টি হবে। যুক্তরাষ্ট্রের নতুন কৌশল ইসরায়েলকে একপাশে ফেলে দিতে পারে। ট্রাম্প প্রশাসন সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাচ্ছে, যার ফলে ইসরায়েল মনে করছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তার দীর্ঘস্থায়ী কৌশলগত সমর্থন হয়তো কমে যাবে। ইসরায়েল তার সামরিক এবং রাজনৈতিক প্রাধান্য হারাতে চায় না, বিশেষত যখন সৌদি আরব এবং কাতারের মতো দেশগুলো এত বড় বিনিয়োগের প্রস্তাব রাখছে। সৌদি ইসরায়েল সম্পর্কের স্বাভাবিকীকরণ বিলম্বিত হতে পারে। সৌদি আরব ইসরায়েলকে কোনো শর্ত ছাড়া স্বীকৃতি দিতে রাজি নয়। তাদের শর্ত হল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং এর জন্য একটি কার্যকর পরিকল্পনা। তবে ইসরায়েল বর্তমান অবস্থায় এই শর্ত মেনে চলতে ইচ্ছুক নয়, যার ফলে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রক্রিয়া অনেক দেরিতে যেতে পারে। ট্রাম্পের সৌদি সফর শুধু অর্থনৈতিক চুক্তি কিংবা সামরিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে নয়, বরং এটি ইসরায়েল সৌদি সম্পর্ক, পারমাণবিক প্রতিযোগিতা এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির উপরও গভীর প্রভাব ফেলতে পারে। এটি নিশ্চিতভাবেই ইসরায়েল এবং গোটা মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গির জায়গা তৈরি করবে।